নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প হেমেন্দ্র কুমার রায় রচিত ভৌতিক রচনা velkir humki। সবাই বলে গুলে সর্দার পিশাচ সিদ্ধ, সে ইচ্ছে করলেই যেখানে খুশি যেতে পারে, যে কোনো পশু পক্ষীর আকার ধরতে পারে, বাতাসের সঙ্গেও মিশে যেতে পারে। গুলে সর্দারের নামে বর্ধমান জেলার ছেলে বুড়ো মেয়ে ভয়ে থরহরি কম্পমান। এমন সাহসী আর নিষ্ঠুর ডাকাতের নাম আর কখনো শোনা যায়নি। সে যে কত লোকের যথাসর্বস্ব কেড়ে নিয়েছিল, কত মানুষের প্রাণ বধ করেছিল, কত গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, তার কোনো হিসাব নেই। জ্যান্ত বা মৃত যে কোনো অবস্থাতেই হোক তাকে ধরতে পারলেই সরকার অনেক টাকা বকশিস দেবেন বলে প্রচার করলেন বটে, কিন্তু আজ দশ বছরের ভিতর কেউ তার মাথার এক গাছা চুল পর্যন্ত ছুঁতে পারলে না। আমার মনেও সন্দেহ হলো, তবে কি সত্যি সে ভুতুড়ে মন্ত্রতন্ত্র কিছু জানে? তারপর তার অত্যাচারে যখন আমরা প্রায় দিশেহারা হয়ে উঠেছি, তখন হঠাৎ একদিন শোনা গেল গুলে সর্দার ধরা পড়েছে। মথুরা মণ্ডল ছিল এ অঞ্চলের খুব বড় একজন মহাজন। ডাকাতের দল নিয়ে গুলে সর্দার এক অমাবস্যার রাত্রে তার বাড়ি আক্রমণ করলে। ঢেকি দিয়ে বাড়ির দরজা ভেঙে ডাকাতরা ভিতরে ঢুকেই দেখলে উঠোনের ওপর বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং মথুরা মণ্ডল। পর মুহূর্তে সে বন্দুক ছুড়লে, সঙ্গে সঙ্গে একজন ডাকাত আহত হয়ে মাটির ওপর লুটিয়ে পড়ল। কিন্তু চোখের পলক ফেলতে না ফেলতেই গুলে সর্দার বাঘের মতো মথুরার উপর ঝাঁপিয়ে পড়ল। মথুরা দ্বিতীয়বার বন্দুক ছোড়ার আগেই গুলে তার ধারালো রামদা চালালে। বেচারা মথুরার মাথা উড়ে গেল তখনই। মথুরা মারা পড়ল বটে, কিন্তু ভাগ্নে ছিল উঠোনের পাশের একখানা ঘরে। সেইখান থেকে সে জানালা দিয়ে ক্রমাগত বন্দুক ছুটতে লাগলো। বেগতিক দেখে ডাকাতের দল সেখান থেকে ভয়ে চম্পট দিল। কিন্তু পালাবার সময় গুলে সর্দার অন্ধকারে পাঁচিলের ওপর থেকে এমনভাবে হুমড়ি খেয়ে মাটির ওপর এসে পড়ল যে তখনই অজ্ঞান হয়ে গেল। তাকে বন্দি করা হলো সেই সুযোগে।
সেখানকার থানার ইন্সপেক্টর ছিলাম আমি। গায়ে লোকেরা গুলে সর্দারকে আমার কাছে ধরে নিয়ে এলো। লোকটার চেহারা কি ভয়ানক, মাথায় একগাছা চুল নেই, চোখ দুটো ভাটার মতো গোল, জবা ফুলের মতো লাল, নাক খেদা, গোফ বিড়ালের মতো, হাতে কাঁধে আর বুকে লোহার মতো শক্ত শক্ত মাংসপেশি। লম্বা এসে প্রায় সাড়ে ছ ফুট উঁচু, আর তার গায়ের রং আবলুস কাঠের মতো কুচকুচে কালো। তার গায়ে আর কাপড়ে রক্ত মাখা থাকতে তাকে আরো ভয়ানক দেখাচ্ছিল। যদিও তার হাত পা বাঁধা, তবু তাকে দেখে আমার কেমন ভয় ভয় করতে লাগলো। পাহারাওয়ালাদের হুকুম দিলাম তারা যেন সর্দারের চারদিক ভালো করে ঘিরে দাঁড়িয়ে থাকে। দাঁতগুলো বার করে হেসে সর্দার বললে, যতই ঘিরে থাকো আমার হাত পা বাঁধো বাবা, আমাকে কেউ ধরে রাখতে পারবে না। এমন সময় পুলিশের বড় সাহেব খবর পেয়ে তাকে দেখতে এলেন। খানিকক্ষণ অবাক হয়ে তাকে দেখে সাহেব বললেন, সর্দার, তুমি আমাদের ফাঁকি দিতে পারবে না। গুলে ঘর কাঁপিয়ে অট্টহাস্য করে বললে, আরে রেখে দাও সাহেব তোমাদের বাহাদুরি, আমাকে ধরে রাখে কে? আমি পাখি হয়ে উড়ে পালাবো। সাহেব বললেন, ননসেন্স, এই সেপাই, আসামিকে গাড়ি মে ডালো, যাও লে যাও। গুলে আবার অট্টহাস্য করে তার দুই হাতের বুড়ো আঙুল দেখিয়ে বললে, হা হা হা, এই বলে রাখলুম সাহেব, আমি তোমাদের ঠিক কলা দেখাবো। বিচারে গুলে সর্দারের ফাঁসির হুকুম হলো। ফাঁসির কথা শুনে আদালতের মাঝখানেই কোমরে হাত দিয়ে নাচতে নাচতে হেরে গলায় গান জুড়ে দিল।
Hare Rama
জজ সাহেব তো অবাক।
Hare Hare Rama Hare Hare Rama Hare Hare Rama Hare.
আমি ভেবেছিলাম তার এই মুখ সাবাসী আর বেশি দিন দেখতে হবে না, কিন্তু ফাঁসির দিন যতই ঘনিয়ে আসতে লাগলো তার হাসি ঠাট্টা বেড়ে যেতে লাগলো ততই। রোজই সে বলতো, আমার শখ হয়েছে বলেই না দিন কয়েক জেলখানার ভেতরে বসে জিরিয়ে নিচ্ছি, কিন্তু ফাঁসির দিন কেউ আমাকে খুঁজে পাবে না।
জেলের প্রহরীরা সকলেই তার এই কথা বিশ্বাস করত। তারা আমাকে বললে, হুজুর, ও বেটা জাদুকর, ও নিশ্চয়ই আমাদের ফাঁকি দিয়ে পালাবে। আমরা কি করব বলুন? ও যদি রাত্রির বেলায় মশা বা মাছি হয়ে উড়ে যায়, কে ওকে দেখতে পাবে? বলতে লজ্জা হয়, কিন্তু আমারও মনে কেমন একটা খটকা লাগলো। গুলের সর্দারের ফাঁসির ঠিক আগের দিন আমি পুলিশের বড় সাহেবের কাছে গিয়ে আমার মনের সন্দেহের কথা খুলে বললাম। সাহেব প্রথমে হেসেই আমার কথাটা উড়িয়ে দিলেন বটে, তারপর বললেন, ও সব বাজে ব্যাপার নিয়ে মাথা ঘামাবার সময় নেই আমার। আমি বললাম, সাহেব, আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায়, এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখেছ? না। তবে কিন্তু অনেক ঘটনার কথা শুনেছি। গুলের সর্দার যে রোজ এ কথাই বলছে, কিন্তু ফাঁসির হুকুম পেয়েই এতটা মনের খুশিতে আছে, এর কারণ কি? সাহেব খানিকক্ষণ স্তব্ধ হয়ে চিন্তা করলেন, তারপর দোমনার মতো বললেন, দেখো, আমি এসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করি না, কিন্তু সাবধানের মান নেই। তা কাল সকালে তো সর্দারের ফাঁসি হবে। আচ্ছা, আজ রাতে তার ঘরের সামনে আমরা দুজন পাহারা দেব। গুলের সর্দার যে ঘরে বন্দি ছিল তার দরজার সামনে আমি, সাহেব আর দুজন চেয়ারের উপর বসে আছি। আমাদের আশেপাশে আরো দুজন প্রহরী। মাঝে মাঝে শুনতে পাচ্ছি ঘরের ভিতর বসে গুলে সর্দার প্রাণের ফুর্তিতে তুড়ি দিয়ে গান গাইছে। রাত ক্রমে গভীর হয়ে উঠল। এখন গানের বদলে গুলের ভীষণ নাসা গর্জন শুনতে পাচ্ছি। কাল সকালে তার ফাঁসি, আর আজ সে নিশ্চিন্ত হয়ে নিদ্রা দিচ্ছে। আমার মনটা সন্দেহে পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু ঢং ঢং করে তিনটে বাজল, তবু তো অস্বাভাবিক কিছু ঘটল না। সাহেব কৌতুক হাস্য করে বললেন, বাবু দেখছো তো, একালে ভোজবাজি আর চলে না। আমি আর কিছু বললাম না। নিজের কুসংস্কারে নিজেরই লজ্জা করতে লাগলো। প্রায় যখন ভোর হয়ে এসেছে তখন সাহেব আর আমি দুজনেই একটু ঝিমিয়ে পড়েছিলাম। হঠাৎ প্রহরীদের চিৎকারে চমকে মাথা তুলে দেখি কয়েদখানার দেয়ালের ঘুলঘুলির নিচে একটা ভয়ঙ্কর কালো বেড়াল দাঁড়িয়ে আছে। আমরা সকলেই তার দিকে ছুটে গেলাম। কেউ লাঠি, কেউ বন্দুকের কুদো, কেউ লাঠি তুলে তাকে বারবার মারার চেষ্টা করলাম। কিন্তু আশ্চর্য, বিড়ালটা আমাদের সকলকে এড়িয়ে উঠোনের দিকে চেঁচা দৌড় মারলে।
লুক আউট বলেই পুলিশ সাহেব তার রিভলভার তুলে ঘোড়া টিপলেন। গুলিটা বিড়ালের পেছনের পায়ে লাগলো, আর সে আর্তনাদ করে খোঁড়াতে খোঁড়াতে আরো দু এক পা এগিয়ে স্থির হয়ে পড়ে রইল। আমরা ছুটে কয়েদখানার ঘুরঘুলির কাছে গিয়ে উঁকি মেরে দেখলাম গুলে সর্দার ঘরের মেঝের ওপরে চিত হয়ে শুয়ে যন্ত্রণাপূর্ণ স্বরে আমাদের লক্ষ্য করে গালাগালি দিচ্ছে। আমি অস্বস্তির নিঃশ্বাস ফেলে বললুম, আসামি ঘরের মধ্যেই আছে। সাহেব রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন, থাকবে না তো যাবে কোথায়? ওসব কুসংস্কার আমি মানি না। যদিও প্রথমটায় আমার সন্দেহ হয়েছিল। গল্পটা এখানেই শেষ করা যাক, বাকি আছে খালি আর দুটো কথা। আজ সকালে যথাসময় গুলে সর্দারকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেয়া হলো, কিন্তু তার ফাঁসি কাঠে তাকে নিয়ে যাবার সময় দেখা গেল তার একখানা পা ভেঙে গেছে, সে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছে।
Please like, comment, share and subscribe to my channel.